আলহামদুলিল্লাহ, যশোরের মানুষ অনেক চালাক। শ্রোতারা যদি চালাক হয় ওয়াজ করে শান্তি পাওয়া যায়, কইতে কলিকাতা বুঝে না। আজকের প্রোগ্রামে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দেবে বেশি। আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, আশেপাশে যারা ঘুরতেছে ওরা যেন বুঝে খেলা শুরু হয়েছে। যারা আছেন রাজি, দুইটা হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আর একটু আওয়াজ জোরে, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তাহলে বলেই ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে যান। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল খাতে বেড়েই চলেছে? দিন যত করার ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল, কথা বলে ঠিক কিনা? আমরা চাই আমাদের প্রিয় মাতৃ বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। আমরা চাই আমাদের বাংলাদেশ নাস্তিক মুক্ত আল্লাহ কবুল করুন, চিল্লা বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকা লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দুই একটি কথা না বললেই নয়। আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাই, আজ থেকে কয়েক মাস আগেও আমাদের যেখানে খাবারের আয়োজন থাকতো ওখানে প্রথম সবক দেয়া হতো। কিছু বুদ্ধিজীবীদের আগমন করতো, ওরা এসে বলতো, হুজুর এলাকাতে মোটামুটি আমরাই সব, ওয়াজ যা করবেন বুঝে শুনে করবেন, কথা বলেন না কেন? মঞ্চে আসার পরে দ্বিতীয় দফায় আবারও কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটত। এরা এসে দ্বিতীয় সবক দিয়ে বলতো, হুজুর ওয়াজ যা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না যায়। এখনকার ওই বুদ্ধিজীবীরা আছেন, টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না, কথা বলে ঠিক কিনা? যেন মনে রাখবেন, জুলুমের শেষ পরিণতি হলো পরাজয়, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি আমরাই হাসবো। যারা জুলুম করে এরা পরাজিত। মনে রাখবেন, যৌবনের শক্তি আর ক্ষমতার জোর চিরকাল থাকে না, দুইটারই উত্থান পতন আছে। 80 বছর চাচার ডাক দেন, বলেন তো চাচা কিছু আছে? কবি ভাতিজা কিচ্ছু নেই।
এই জন্য জোর করতে নেই। যৌবনের জোর আর ক্ষমতার জোর চিরকাল থাকে? জোরে বলে চিরকাল থাকে? এই জন্য যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না। কথা বলেন, জালেম সম্প্রদায়কে আল্লাহ পাক হেদায়েত দান করে না। এজন্য যারা জুলুম করেছিল আজকে তারা পরাজিত, আর যাদের উপরে জুলুম করা হয়েছিল সেই মাজলুমের আজকে বিজয় লাভ করেছে। আমার ভাইয়েরা, কিছু কথা হবে, মনের দুঃখ কষ্ট জমে আছে, আজকে আপনাদের মাঝে প্রাণ ভরে বলতে চাই। বলবো তো ইনশাল্লাহ। খোলাখুলি যদি অনুমতি চাই দুই চারটা কথা বলতে চাই, আর যদি ব্রেক ধরেন তাহলে আমি অন্য লাইনে যাব। আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। যারা দাঁড়িয়ে আছেন একজনও দাঁড়িয়ে থাকবে না, এই পাশে জায়গা দেখা যায়, পায়ে হাত দিয়ে অনুরোধ করবো যুবক, এই জায়গা আসো, কাছে বসো, দূরে থাকলে ভালোবাসা হবে না, কাছে আসো, সবাই আসেন। স্বেচ্ছাসেবক যারা আছেন একজনকেও দাঁড়িয়ে রাখবেন না, আস্তে করে ঘাড়ে ধরে আদর করে জায়গা দেখা বসায় দিবেন। সবাই বসেন, সবাই বসেন, বসেন, বসে পড়েন। এইবার চলেন তাহলে প্রাণ ভরে কিছু কথা বলতে চাই। আপনাদের আওয়াজে বলে দেবে এই জায়গায় নরম চলবে না গরম চলবে। যেই শীত পড়ছে নরম ওয়াজ করলে আপনারাও ঠান্ডা হবেন, আমিও ঠান্ডা হব। অতএব আজকে একটু গরম আলোচনা হবে, কি শুনবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর। আমার ভাইরা শোনেন, আমি পরিষ্কার ভাবে আল্লাহর কোরআন থেকে কথা বলতে চাই। মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলরা আগমন করেছেন। তারা যখন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামকে পিটায়া অজ্ঞান করে রেখে দিয়েছিল। নবী দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে সন্ধ্যায় দাওয়াত দেয়। নবীর দাওয়াত নূহ নবীকে দেখে ওরা রাস্তা পরিবর্তন করত, কানে আঙ্গুল দিত। আল্লাহর নবী নূহ আলাইহিস সালামকে কালেমার দাওয়াত দেওয়ার কারণে পিটাইয়া পিটাইয়া অজ্ঞান করে রেখেছিল। জ্ঞান থেকে যখন, এদিক খেয়াল করো, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম যখন জ্ঞান ফিরে পেয়েছেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ যেটুকু সময় আমি অজ্ঞান ছিলাম তোমার পথে মানুষকে ডাকতে পারি নাই, আল্লাহ কিয়ামতের ময়দানে ওইটুকু সময়ের হিসাব তুমি আমার কাছে চেয়ে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য মনে রাখবেন, যুগে যুগে কি ভাই কি হয়েছে?
সমস্যা? ভয় টয় পাই না, আমরা আছি, মিলেমিশে আছি। কথা কন।
আজকে কোনো ব্যারাক হবে না।
জি, এদিক খেয়াল করেন, একটু অপেক্ষা করেন, কে কি বললো ওটা না, উনি এমনি ব্যক্তিগত গল্প করছে হয়তো বা, ওইদিকে না। যুগে যুগে নবী রাসূলরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, 2024 সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের 2000-এর বেশি মানুষ যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় ইসলামী বিপ্লব আনার জন্য। যদি কখনো ডাক আসে, বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, কাপড়ের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে কারা কারা চান দুই হাত তুলে লাগা দেখান। লিল্লাহে তাকবীর। হাত উঁচু করে তোলেন, টান টান করেন, আমার মতো মুষ্টি পাকান, ছেড়ে দেন, মুষ্টি পাকান, ছেড়ে দেন, মুষ্টি পাকায় হাত বুকের কাছে নিয়ে আসেন। আমি বলবো লিল্লাহে তাকবীর, হাত দুটো উঁচু করে বলবেন আল্লাহু আকবার, বাঘের মতো গর্জন দিবেন। খুলনা, যশোর, সাতক্ষীরার মানুষের বাঘের গর্জন আজকে দেখতে চায়। রেডি রেডি, লিল্লাহে তাকবীর। আরেকবার আরেকবার আরেকবার, লিল্লাহে তাকবীর। হাত মুষ্টি পাকায় রাখেন, মুষ্টি পাকায় রাখেন, একজন হাত নামাবেন না, টান টান করে হাত তোলেন। ওই যে এখনো তুই একজনের হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন, কেউ হাত নামাবেন না। আমার শুধু ঘোষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ, মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। সিডি আর টেলিভিশন, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাতে দিন।
বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তোমরা মনে রেখো, তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর সোনার শরীর থাকবে না রে আর। মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলাই। কিসের টাকা কিসের বাড়ি, ও তুমি কিসের কর জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বটবৃক্ষে কোন সমাহাল কে দিল রে লতার গাছে কদো, মৌমাছিরা কার আদেশে মৌসাকে দেয় মধু, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্র মাসে কার আদেশে জমিন মাঝে ধুলা। কে বা হলো দিবারাত্রি দক্ষিণা হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই তোর জীবনের আয়ু? কে বা দিল তোর মুখে হাসি অথই মধুর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? মাঠের তরে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কে উঠাই রে আবে রাঙ্গা রবি, পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান? চিন্তা করে দেখো রে মানুষ, সবই মহান আল্লাহ তাআলার দান। লা ইলাহা, জোরে লা। যদি পারেন মাঝে মাঝে একটু গরম পানি দিন। এই মাহফিলে কি কালেকশন হবে? হ্যাঁ, ছেলেপেলে রেডি আছে? জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। কার হুকুমে ভাদ্র মাসে গাছে পাকে তাল, তেঁতুলেতে টকের ফসল, মরিচেতে ঝাল। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।